ইন্টার মায়ামির ভিতরের খবর জানিয়েছেন Sergio Busquets. Lionel Messi inter মায়ামির সবশেষ ম্যাচে মাঠে ছিলেন না, এমনকি আর্জেন্টাইন ফরওয়ার্ডকে দেখা যায়নি ইন্টার মায়ামির অনুশীলন ক্যাম্পেও। লিওনেল মেসি হঠাৎ উধাও, কী হয়েছে আর্জেন্টাইন মহাতারকার? কেন মূল ম্যাচে কিংবা অনুশীলনে নেই লিওনেল মেসি? স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগছে মেসি ভক্তদের মনে। কদিন পরেই ব্রাজিলের বিপক্ষে সুপার ক্লাসিকো আর্জেন্টিনার, সেই ম্যাচের স্কোয়াডে আছেন লিওনেল মেসি। তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড ব্রাজিলের বিপক্ষে খেলতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন করছে ভক্তরা। লিওনেল মেসি ইন্টার মায়ামির ম্যাচে না থাকার পিছনে কারণ জানা গেল এবার। তার দলের সতীর্থ সার্জিও বুস্কেটস জানিয়েছেন, লিওনেল মেসিকে কোচ বিশ্রামে দিয়েছেন। তিনি শতভাগ ফিট হয়ে মাঠে নামার জন্য এই বিশ্রাম দেওয়া। আর্জেন্টাইন মহাতারকার কোনো ইনজুরির সমস্যা নেই। মূলত বিশ্রাম দিতেই লিওনেল মেসিকে মূল ম্যাচের বাহিরে রেখেছেন আর্জেন্টাইন কোচ হাবিয়ার মাসচেরানো, যিনি ইন্টার মায়ামির কোচিংয়ের দায়িত্বে আছেন। সার্জিও বুস্কেটস জানিয়েছেন লিওনেল মেসি সম্পর্কে এমন গুরুত্বপূর্ণ তথ্য।